হ্যালো বন্ধুরা, Snyco ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম আত্মহত্যার ডায়েরির দ্বিতীয় পর্ব নিয়ে। তো চলো আজকের ঘটনা শুরু করা যাক। সারা রাত পার হলো, আমি ওর পাশেই বসেছিলাম। আমাকে কেউ ওখান থেকে তুলতে পারেনি। পরদিন সকালে ওর জানাজা হবে, কিন্তু হুজুর মানা করে দিল, উনি জানাজা দিবেন না। পুলিশ আসলো, কেন আত্মহত্যা করেছে, পোস্টমর্টেম করার জন্য লাশ নিয়ে যাবে। অনেক অনুরোধ আর টাকা দিয়ে পুলিশকে আটকানো গেল। এরপর ওকে কবর দেওয়া হলো। হুজুর যাননি জানাজা দিতে, অথচ ও আর আমি ওই হুজুরের সবচেয়ে প্রিয় ছাত্রী ছিলাম। আমি সবসময় মনমরা হয়ে থাকতাম, স্কুলে যেতাম না, কান্না করতাম। এভাবে কিছুদিন যাওয়ার পর আমার আম্মু গ্রামে আসলো। তারপর শুরু হয় ওখানে অদ্ভুত কিছু ঘটনা। সান্ত্বনার সাথে ওর এক খালাতো ভাইয়ের বিয়ে হওয়ার কথা ছিল। তো ভাইয়া একদিন স্বপ্ন দেখলো সান্ত্বনা বিয়ের শাড়ি পরে ওকে বলছে, কিরে আমাকে না তুই পছন্দ করিস, বিয়ে করবি? এই দেখ আমি এসেছি, বিয়ে কর আমাকে। ভাইয়া ওকে অনেক পছন্দ করত, তাই এই স্বপ্নের কথা সবাইকে বলতেই বলল। ও বেশি চিন্তা করছে, তাই স্বপ্ন দেখেছে। এরপর পরপর কয়েকদিন এরকম হয়। এরপর একদিন ওই ভাইয়া কেন জানি না রাতে সান্ত্বনা যে ঘরে ফাঁস দিয়েছিল ওই ঘরে শুতে চলে যায়, কাউকে কিছু না বলে। এরপর রাতে ভাইয়ার চিল্লাচিল্লিতে সবাই দৌড়ে গিয়ে দেখে ভাইয়ার মুখ একদিকে বেঁকে গেছে, তার চোখগুলো বড় বড় করে বেড়ার পাশে তাকিয়ে আছে। সবাই বুঝতে পারে কিছু একটা হয়েছে। তারপর সবাই মিলে ওকে বাসায় নিয়ে চলে যায়। তার কিছুদিন পর ভাইয়া মারা যায় আর ওর লাশ ওই ঘরেই পাওয়া যায়। ওর গলায় আঙ্গুলের ছাপ ছিল। এই ঘটনার পর ভাইয়ার আব্বু জেদ করে ওই ঘরে রাতে থাকার জন্য যায়, যে আসলে কি হয়েছে তা জানার জন্য। সবাই অনেক আটকানোর চেষ্টা করে, কিন্তু উনি শোনেননি। ওনার রাগ ছিল প্রচুর। সবাই ওনাকে প্রচুর ভয় পেত আর সান্ত্বনাকে উনি অনেক পছন্দ করতেন, তাই নিজের ছেলের সাথে অনেক বিয়ে দিতে চেয়েছিলেন আর সান্ত্বনাও ওনাকে অনেক সম্মান করতেন। এরপর রাতে উনি ওই ঘরে থাকার জন্য চলে যায়। সবাই অনেক চিন্তা করছিল যে কি হয় না হয়, কিন্তু সকালে উনি সুস্থভাবেই ফিরে আসলেন। সবাই দুশ্চিন্তা থেকে মুক্ত হলেন। কিন্তু ওনার মধ্যে কেমন একটা চেঞ্জ দেখা গেল। আগের মতো রাগ করেন না, বেশি কথা বলেন না, কাউকে বকাও দেন না, ভয়ে ভয়ে থাকেন সব সময়, আর একদম শান্ত ভদ্র হয়ে গেলেন। এটা দেখে সবাই অবাক হলো যে মানুষটার কি হয়েছে। আবার মনে মনে সবাই খুশিও হলো যে মানুষটা ভালো হয়ে গেছে। কিন্তু এই ভালো রূপ বেশি দিন কেউ দেখতে পেল না। কিছুদিন পর উনিও মারা গেলেন আর ওনার লাশ ওই ঘরেই পড়েছিল।
এসব হওয়ার পর হুজুর কিছু সূরা দিয়ে ওই ঘর বন্ধ করে দিলেন আর বললেন, একচল্লিশ দিনের আগে এই বাড়িতে কেউ থাকতে পারবে না। তারপর ওই বাসায় আর কেউ যায়নি, সবাই ওই বাড়ি এড়িয়ে চলতো। আমি সব সময় মন খারাপ আর ভয়ে থাকতাম। তাই আমার আম্মু আমাকে ঢাকায় নিয়ে চলে আসে, যেন এসব কিছুর প্রভাব আমার উপর থেকে সরে যায়। বন্ধুরা, পরবর্তী পার্টের জন্য অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। সবাইকে ধন্যবাদ।